এবার জমি মাফিয়াদের গ্রাসে 5 একরের সরকারি বিল। সরকারি সেই বিল পাট্টা করে রেকর্ড হয়ে গেছে কয়েকজনের নামে। সেখানে দখলদারি করে চলছে মাখনা চাষ। এলাকাবাসী বিল বাঁচাতে ভূমি দপ্তর অভিযোগ করার পর ভূমি দপ্তর তদন্তে আসতেই উত্তপ্ত পরিস্থিতি। দখলকারীদের সঙ্গে হাতাহাতি এলাকাবাসীর। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে ধাক্কাধাক্কি করা হলো তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকেও। সমগ্র ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, এই বিল দখলের জন্য মোটা টাকা গেছে তৃণমূল নেতাদের কাছে। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূলের দাবি, প্রশাসন তদন্ত করে যেটা ন্যায্য সেটাই পদক্ষেপ নেবে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের গরড়া এলাকার ঘটনা। এই ঘটনায় এই এলাকায় রয়েছে 5 একরের একটি সরকারি বিল। সেই বিলের জল এলাকার মানুষ দীর্ঘদিন ধরে কৃষিকাজে ব্যবহার করে। কিন্তু সম্প্রতি জানা যায়, পার্শ্ববর্তী এলাকার কয়েকজন ব্যক্তির নামে সেই বিল পাট্টা করে রেকর্ড হয়ে গেছে। তারা ধীরে ধীরে বিলের জল কমতে শুরু করলে একাংশে ধান চাষ শুরু করে। সেভাবে বর্তমানে সম্পূর্ণ বিল প্রায় দখল করে চলেছে মাখনা চাষের চেষ্টা। এই এলাকার মানুষ ভূমি দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করে। এদিন ভূমি দপ্তরের কর্তারা তদন্তে আসে। সেই সময় মাপজোক শুরু হলেই বেঁধে যায় ঝামেলা। দখলকারীদের সঙ্গে হাতাহাতি শুরু হয় এলাকাবাসীর। তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য রতন সাহা পরিস্থিতি সামাল দিতে এলে তাকেও ধাক্কাধাক্কির মুখে পড়তে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকারি জলাভূমি কিভাবে পাট্টা হলো? তবে কি ঘুঘুর বাসা রয়েছে ভূমি দপ্তরের অন্দরেই? সরকারি জমি দখল হোক বা জলাভূমি ভরাট, বারবার কঠোর নির্দেশ দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপরেও হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় কোনোভাবেই থামছে না জমি মাফিয়াদের দৌরাত্ম্য। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এখানে না ধাক্কা ধাক্কি হয় না, দোনো পার্টি আছে, বলা বলি করতে করতে এক ঠেলছে, ওক ঠেলছে, ওক ঠেলছে।
কি ধাক্কা ধাক্কি কেন হলো তাহলে?
এখানে তো লদিটা আছে এই সরকারি, আমরা তো গোটে জিন্দগি দেখলো এটা লদি সরকারি। এখন কেন মাখনা লাগাচ্ছে? হ্যাঁ, কেন লাগাচ্ছে?
কারা লাগাচ্ছে এগুলো?
বলে বলছি কি আমি বলে পাট্টা করে নিয়েছি। হ্যাঁ, কেন লাগাবে মাখনা? আমরা মাখনা লাগবা যাবে তো আমরা কুইয়া পাট গড়াবো? হ্যাঁ, হাত ছড়ছি, মুরগি ছড়ছি, পানি খিলাচ্ছি, কোথায় কোথায় যাবো আমরা? হ্যাঁ, হাঁস তিনটা হাঁস মরে গেছে ওখানে। হ্যাঁ, কেমিক্যাল দিল না কি দিল, হাঁস মরে গেছে তিনটা। কেন আমরা হাঁস পুষবো না? আমরা কোথায় যাই পুষবো?
এটা কি সরকারি নদী?
হ্যাঁ, এটা সরকারি নদী আছে। আমার বাবার বাড়ি এখানে, আমি বাচ্চা থেকে দেখছি সরকারি এটা নদী আছে। হ্যাঁ, আগে পঞ্চায়েত থেকে কিবা কিবা হয়ে গেছে, ওই আপনার সরকারি চলছে। মাছ চাষ করছিল, পুরা বস্তির লোক মাছ মারছো এখানে নদীটায়। আর এখন বলছে বলে আমরা মাছ মারতে দিব না, তো কোথায় যাই আমরা মাছ মারবো? হ্যাঁ হ্যাঁ, আমরা আমি কিনে খাবো না ওরা পয়সা দিবে আমাকে, আমরা মাছ মারবো না?
দখল কারা করছে দখল?
হ্যাঁ, দখল কারণে নদী ফিরে আছে।
কিন্তু বলছে রেকর্ড হয়ে গেছে যে।
হ্যাঁ, তো ওই রেকর্ড হয়ে গেছে। চানিপুরিয়ারা বলছে আমার বলে রেকর্ড হয়ে গেছে, কাগজ দেখা আছে। আমরা বলছি, না, আমরা ওগুলা মানবো না, আমরা নদীতে মাছ মারবো। হ্যাঁ, কোনো কোনো লোক এসেছে এখানে তো।
আচ্ছা, তদন্ত করতে এসছে।
হ্যাঁ, বলছে বলে আমরা চেক করতে এসেছি নদীটা, তো সরকারি না? তো আমরা বলছি হ্যাঁ সরকারি নদী আছে এটা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রোশন হলো, রোশন খাতুন।
দেখো, এখানে অভিযোগ কিছু নয়, অভিযোগ একটাই যে এই যে নদীটা পাশে দেখা যাচ্ছে, প্রায় এই নদীটা 15 বিঘা, যেটাকে আমরা 5 একর বলে রেকর্ডে দেখতে পাচ্ছি। তো 1 নম্বর খাতিয়ানের জমি এটা। আমার বয়স মোটামুটি 29 বছর। তো যাই হোক, 29 বছর বয়স আমার, তো 25 বছর ধরে আমার আঁখ খুলে গেছে। তো সেদিন থেকে আমি দেখতে পাই এটা নদী সরকারি, মানে সরকারিভাবে চাষ হতো। গ্রামের 4 গ্রামের লোক এখানে পাট টাট গড়াতো, গরু গাইকে পানি খিলাতো এবং জল উঠাতো মেশিন থেকে, মেশিন দিয়ে জল উঠাই জমি জায়গার খেতি করতো। আবার পুনরায় গত বছর থেকে আমি দেখতে পাচ্ছি কিছু লোক পার্শ্ববর্তী গ্রামের, পাশের গ্রামের কিছু লোক, ভাটল মৌজার কিছু লোক এসে বলছে যে এই জমিটা নাকি আমরা পাট্টা করে নিয়েছি, সরকার আমাদের পাট্টা দিয়েছে, আমাদের কাছে পাট্টার কাগজ আছে। ওরা নাকি আমিন নিয়েও আসলো, জমিটা নাপলো, নাপার পর তখন কি হচ্ছে, ওরা এখানে দখল নিতে আসলো, কিন্তু আমরা গ্রামবাসী তাদেরকে দখল দেয়নি। কিছার বলে একটা জায়গা শুকিয়ে আছে এই টাইমে, এখন যে টাইমটা চলছে এপ্রিল মাসে, এই মাসে প্রত্যেক নদীর প্রত্যেক বিলের জমির জল টেনে শর্ট হয়ে যায়। তো এই কিছারটা জেগে গেছে, কিছারে অল্প ধান লাগিয়েছে, ওই ধানটা আমরা লাগাতে দিয়েছি, গরিব মানুষ বলে আমরা লাগাতে দিয়েছি। সেটা আমরা বুঝতে পারিনি যে একটু লাগাতে দিব আর ওরা মানে সম্পূর্ণটাই নিজের বলে দাবি করবে। তো যাই হোক, ওটা সরকারের কাজ, সরকার কীভাবে পাট্টা দিল না দিল। আমরা সরকারের কাছে একটাই আবেদন আমাদের, যে মানে এই সরকারি নদী কী করে পাট্টা হলো, মানে যেটাকে তপশিলি বলে বাংলায়, তো এটা আমরা তো সোজা দেশি ভাষায় জানি এটা বড় নদী, সরকারি নদী। 4টা গ্রামবাসী লোক এখানে ই করে, আদিবাসীও আছে আমাদের এখানে, হিন্দুও আছে, মুসলিমও আছে, 3-4টা কাস্টের লোক এখানে ই করে ব্যবহার করে, মাছ টাছ মারে খায়, কেউ এখানে বাধা দেয় না। কিন্তু গত বছর থেকে দেখছি এরা বাধা দেওয়ার স্টার্ট করেছে।
কারা এরা? কারা
এরা বলতে তোমার ওই যে পাঞ্চা শাহ না কি কি নাম আছে, মানে যার নামে পাট্টা হয়েছে, অত আমি পাট্টা যারা করেছে ওদের নাম আমি অতগুলো জানি না, কে কে পাট্টা করেছে না করেছে। না, প্রভাবশালী বলতে আমি অতগুলো দেখতে চাই না। আমি একটাই চিজ জানি যে আমাদের এই যে মাধাইপুর মৌজায় যে নদী আছে, আমরা জানছিলাম সরকারি আছে, হঠাৎ করে গত বছর থেকে দেখছি যে ওরা বলছে আমাদের নদী, আমরা পাট্টা করেছি, সরকার পাট্টা দিয়েছে।
রেকর্ড হয়েছে?
আর রেকর্ড হয়েছে ওরা বলছে, আমরা তো আর দেখতে যাইনি, আমরা এখানে কিন্তু ওদেরকে দখল দেইনি। গত বছর থেকে ওরা চেষ্টা করছে দখল করার, আমরা দখল দেইনি, যেহেতু এটা গ্রাম, 4টা গ্রামবাসীর এটা যাতায়াত করার নদী।
মেম্বারের সঙ্গে কি কারণে ধস্তাধস্তি হলো?
মেম্বারের সঙ্গে কোনো কারণে ধস্তাধস্তি হয়নি। এখানে মানে গ্রাম দুপক্ষেরই লোক ছিল, দুপক্ষের লোকের মধ্যে যেখানে যে কোনো গন্ডগোল হোক বা সমস্যা হোক, দুপক্ষের লোক থাকলে একটু এদিক থেকে দু কথা ওদিক থেকে দু কথা হলে একটু ধস্তাধস্তি হবেই। তো সেই জায়গায় মেম্বার গিয়ে দুপক্ষকে কিন্তু সান্ত্বনা করেছে। তদন্তে বিএলআর অফিস থেকে এসে আমরা গ্রামের কিছু লোক এসডিও অফিসে গিয়ে এসডিওকে আমরা দরখাস্ত দিয়েছিলাম যে সাহেব এরকম এরকম ব্যাপার, আমাদের একটা সরকারি নদী যেহেতু পাট্টা হয়ে যাচ্ছে, আমাদের 4টা গ্রামের লোকের খুব প্রচুর অসুবিধা, তো আমরা কি এই অসুবিধার মুখে থাকবো? মানে একটা সরকারি নদী কেউ পাট্টা করে নিজের বলছে, দাবি করছে, সাহেব এটা আপনাকে দেখার দরকার। তো সাহেব কি করলো, আমাকে আমার কাছ থেকে রিসিভ দিল, আমাকে আমাদের দরখাস্ত নিয়ে নিল, রিসিভ দিল। রিসিভ নিয়ে সাহেব কিছুদিন পর দেখছি মানে বিএলআর অফিস থেকে আমার কাছে ফোন এসেছে, আমার কাছে ফোন এসেছে বিএলআর অফিস থেকে, বলছে আমরা 20 তারিখে নাকি ইনকোয়ারি করতে যাবো, তোমরা গ্রামবাসীকে বলে রাখবা আমি সেটাই করেছি। গ্রামবাসী এসেছে এখানে, গ্রামবাসীও অনেকগুলো আছে, আপনিও একটু দেখে নেবেন। এই যে গ্রামবাসী লোক নদীতে, আপনিও নদীর জল দেখে নেন কত নদীতে।
আপনার কি নাম?
আমার নাম দিলশাদ রাজা।
দিলসাদ কি?
দিলশাদ রাজা, গাররা ভাটল।
বাড়ি কোথায়? যে আজকে এখানে এসেছিলেন, কি কারণে এইভাবে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হলো আর কি কারণে ধস্তাধস্তি হচ্ছিল এইভাবে?
এখানে আমরা ওই এখানে একটা বিল বলে আছে, সেটা তদন্ত করতে এসেছি।
কোন বিল এটা?
বিলের নামটা ঠিক বলে বুঝতে পারলাম না, পাওয়ানো দাগ তদন্ত করে বিএলওকে আমরা রিপোর্ট দেবো।
গ্রামবাসীরা অভিযোগ করছে যে এই বিলটা রেকর্ড হয়ে গেছে, এমনকি পাশাপাশি পাট্টাও করে দেওয়া হয়েছে। কি বলবেন?
হ্যাঁ, এর আগে পাট্টা আমরা যা ডকুমেন্টস দেখতে পাই সেটা পাট্টা হয়েছে, সেটা দেখতে হবে।
কত সালে পাট্টা হয়েছে এটা?
পাট্টা আছে,
যে সরকারি জায়গা কিভাবে পাট্টা রেকর্ড হয়ে গেল?
সেটা আগে হয়তো হয়েছে, সেটা আমাদের জানা নেই।
কি বলে উল্লেখ আছে এই বিলটা?
বিল বলে
বিল বলে উল্লেখ আছে, কিন্তু পাট্টা হয়ে গেছে বলছে আর রেকর্ড হয়ে গেছে।
সেটা আগে হয়তো হতে পারে, সেটা জানা নেই।
কি মূল্য আছে? সরকারি জায়গা বলে উল্লেখ আছে?
পাট্টা পেয়েছে কিছু জমি এখনো ওয়েস্ট দেখাচ্ছে, মানে এক নম্বর খতিয়ানে
এক নম্বর খতিয়ানে। আজকে আপনারা কোথায় এসেছিলেন?
সরজমিন তদন্ত করতে এসেছি।
কি দেখলেন এখানে এসে?
দেখছি এখন তো আমাদের তখন চলছে। সেরাজুল আলম, সেরাজুল আলম আড়াই আড়াই আমি মানে বিএলওর অফিসে।
হ্যাঁ, এখানে আপনি এসেছিলেন, কি কারণে আপনাকে ঘিরে বিক্ষোভ দেখালো আর ধাক্কাধাক্কি করতে দেখা গেল আপনাদেরকে? কি কারণে গ্রামবাসীরা উত্তেজিত হয়েছিল, কি হয়েছিল?
দেখেন, এর আগে আমি 5 বছর মেম্বার ছিলাম, ঠিক আছে, আবার রানিং মেম্বার আছি। কিন্তু আমি এটাই জানি, সাত্তার কাকু এবং কায়ুম সাহেব আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার, এখনও মেম্বার আছেন, ওদের আমলে কি হচ্ছিল না হচ্ছিল আমি জানি না, কিন্তু আমি জানি ওদের নামে পাট্টা হওয়া আছে, তারপরে রেকর্ডও হয়েছে, বুঝলেন। মোটামুটি 30, 35, 40 সাল হয়ে গেল।
পাট্টা কার কার নামে আছে?
পাট্টা হয়েছে কিশোরলালের নামে, জ্যোতিষ শাহ নামে এবং শুক্রি শাহ, হ্যাঁ, এবং ওই কালো শাহ, পঞ্চানন নাম, পঞ্চানন শাহ, আর কয়েকটা নাম আছে। যাই হোক, আমি নামটি আমার মনে আসছে না।
ধস্তাধস্তি কেন করলেন?
আমি তো এসেছিলাম এখানে বোঝাতে কি বেলারো থেকে বা কোথায় থেকে এসেছে। আমি জিজ্ঞেস করলাম কোথায় থেকে এসেছেন, তাহলে আমাকে কেউ বললো না, কেউ সাইড থেকে বললো কি বেলারো থেকে এসেছে। আমি বলি এটাই কথা জিজ্ঞেস করলাম কি ব্যাপার এসেছেন, তাহলে কেউ কেউ কমপ্লেন করেছে গ্রামবাসীরা। আমি তো দেখতে পারলাম কাগজে চারজনের নাম আছে। যাই হোক, আমি জিনিসটা বোঝাচ্ছিলাম, আইন এসছে, আইনের মাধ্যমেই কাজ করবে। মানে যদি এরা পায় তো এরা নেবে, ওরা পায় তো ওরা নেবে, কিন্তু এটাই বোঝাবুঝি করছিলাম। তাহলে দুই পার্টি থেকে মানে ঝামেলা হচ্ছিলো, আমি মাঝখানে গেছি, আমাকে দু চারজন ধাক্কাধাক্কি করেছে।
জমিটা নাকি সরকারি, সরকারি জায়গা রেকর্ড হয়ে গেছে, পাট্টা হয়ে গেছে, গ্রামবাসীরা অভিযোগ করছে, কি বলবেন?
সে তো আমি জানি না, 40-50 বছর আগে আমাদের সাত্তার কাকু এবং কায়ুম সাহেব ছিলেন, তখন ওরা কি করেছে না করেছে আমি বুঝতে পারছি না। তখন আমি রানিং মেম্বার গত বছর 5 বছর ছিলাম, এখনও রানিংয়ে আছি, কিন্তু এর আগে যে কী হয়েছে না হয়েছে আমি জানতে পারছি না। কিন্তু আমি কাগজ কলমে দেখছি কি পাট্টা হয়েছে, রেকর্ডও হয়েছে।
কি নাম আপনার?
রতন শাহ, গ্রাম মেম্বার।
তৃণমূল।
শুনেন, রাজ্যের প্রশাসন যথেষ্ট সক্রিয় বলেই প্রশাসন কিন্তু প্রথমে তদন্তে গেছে। কিছু 5 একর যেটা জমির কথা যেটা বিল নাকি একটা কোনো একটা পাট্টা ফাট্টা কিছু একটা হয়ে আছে, ওটা প্রশাসনের কাজ, প্রশাসন খতিয়ে দেখছে, প্রশাসন তদন্ত করছে, যেটা সঠিক হবে সেটা প্রশাসন সামনে নিয়ে আসবে। জমি মাফিয়ারা কে কি করছে না করছে এটা পুনরায় প্রশাসন দেখবে, প্রশাসনের কাজ আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে কোনো সরকারি জায়গা কেউ দখল করে রাখতে পারবে না, তার জন্য প্রশাসনও সক্রিয় এবং প্রশাসন তদন্ত করছে, প্রশাসন সামনের দিকে নিয়ে আসবে যেটা সঠিক হবে। তো ভিত্তিহীন কথাবার্তা, যদি তৃণমূল আর প্রশাসন যদি এক হয়ে করতো তাহলে প্রশাসন কখনোই তদন্তে যেত না। এটাই প্রমাণ যে প্রশাসন তদন্তে গেছে, এখানে কোনো দল ফলের কোনো ব্যাপার নেই। এটা বিরোধীদের কাজ, বিরোধীদের খোঁচা মারার কাজ, বিরোধীদের কাজ বিরোধী করছে, এতে মানুষ ধ্যান দিবে না, মানুষ এটা শুনবে না। বিজেপি এগুলো বলে প্রচারে আসতে চাইছে, বিজেপির কথা মানুষ শুনবে না, গত আগেও শুনেনি, আগামী দিনেও মানুষ শুনবে না বিরোধীদের কথা, বিজেপির কথা। আমি সাহেব দাস, ব্লক 1 INTTUC সভাপতি।
দেখেন, আপনারা জানেন সারা পশ্চিমবাংলায় যা অবস্থা আছে তৃণমূল সরকারের, এখানে তৃণমূল সরকার বলে কিছু নাই, তৃণমূল এবং সরকার পক্ষ মিলে এগুলো সব কাজ হচ্ছে। আজকে সরকারি জমি কিভাবে রেকর্ড হয়ে যায় অন্যজনের নামে, প্রশাসনের সঙ্গে তৃণমূলের নেতারা জড়িত আছে। মানে এই সরকার কাটমানি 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 ছাড়া কিছু বুঝে না। এই সরকার শুধু কাটমানির সরকার। যেখানে আপনি যান, যে ডিপার্টমেন্টে যান, যেখানেই যান, cut money cut money cut money cut money ছাড়া কোনো গল্প নাই। নিচে উপর অবধি শুধু কাটমানি। এই যে এত বড় একটা কেলেঙ্কারি হলো, আজকে 5 একর জমি কিভাবে সরকারি জমি রেকর্ড হয়ে যায় অন্যজনের নামে, কিভাবে পাট্টা হয়ে যায়, এটা তো মানে বোঝা যাচ্ছে যে তৃণমূলের নেতারা টাকা নিয়েছে, সরকার সঙ্গে জড়িত আছে এবং সবাই নিচে থেকে উপরে ভাগ বাটোয়ারা করে, না তো এটা হয় কিভাবে? এগুলো জমি যে রেকর্ড করাতে এবং কাউকে পাইয়ে দিবাতে মোটা টাকার অঙ্কের একটা খেলা হয়েছে। এটা 1000, 2000, 5000 টাকার খেলা নয়। 5 একর জমি মানে 15 বিঘা জমি, একটা বিলের জমির দাম কত যদি আজকে ভ্যালু ধরা যায়, কয়েক কোটি টাকার সম্পত্তি কিভাবে হস্তান্তর হয়ে যায়। এখানে আজকে পশ্চিমবঙ্গ সরকার চালাতে এই সরকার ব্যর্থ, একে অবিলম্বে রিজাইন দিয়ে দেওয়া উচিত। প্রত্যেক ডিপার্টমেন্টে, সব ডিপার্টমেন্টে কাটমানি ভরে আছে এবং কোনো ডিপার্টমেন্ট সুস্থভাবে চলছে না। আইএসইউতে চলে গেছে এই পশ্চিমবঙ্গ সরকার। কবে যে উদ্ধার হবে, যতক্ষণ পর্যন্ত 2026-এ ভারতীয় জনতা পার্টি আসবে না ততক্ষণ পর্যন্ত এই সরকার থাকা ভালো না। বুঝতে পেরেছে এই সরকারকে আর রাখা যাবে না। 2026-এ জনসাধারণ এই সরকারকে বিদায় দিবে এবং ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসবে। আমি কিষণ কেডিয়া, আর ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।